বাংলাদেশ শিক্ষক সমাজের আইকন, বাংলাদেশ শিক্ষক সমিতি কেন্দ্রীয় কমিটি বিটিএ এর সম্মানিত সাধারণ সম্পাদক জনাব শামীম আল মামুন জুয়েল, প্রধান শিক্ষক, ফোকরা হাবিব কাদের উচ্চ বিদ্যালয়, টাঙ্গাইল সদর।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। মেজর মাহমুদুল হাসান উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক, মেধাবী শিক্ষক জনাব মনিরুজ্জামানের উপরে বর্বরোচিত হামলার প্রতিবাদে বাংলাদেশ শিক্ষক সমিতি টাঙ্গাইল সদর উপজেলার আয়োজনে আজকে অনুষ্ঠান সম্মানিত সভাপতি রাজপথের লড়াকু সৈনিক শিক্ষক নেতা জনাব আব্দুল আল মামুন, এই মানববন্ধন উপস্থিত আছেন বাংলাদেশ শিক্ষক সমিতি কেন্দ্র কমিটির সংগ্রামী সহসভাপতি, বাংলাদেশ শিক্ষক সমিতি বিটিএ টাঙ্গাইল জেলার সংগ্রামী সাধারণ সম্পাদক, রাজপথের লড়াকু সৈনিক আন্দোলন সংগ্রামে পুরোধা সিপাহ সালার জনাব মীর মনিরুজ্জামান, বাংলাদেশ শিক্ষক সমিতি টাঙ্গাইল সদরের নেতৃবৃন্দ, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের প্রতিষ্ঠান প্রধান, শিক্ষক কর্মচারী ভাই বোনেরা, সাংবাদিক ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে টাঙ্গাইল প্রেস ক্লাবের সামনে আমরা দাঁড়িয়েছি। একজন শিক্ষক, একজন সাধারণ শিক্ষক, একজন মানবিক শিক্ষক, মেধাবী শিক্ষক মনিরুজ্জামানের উপরে গত ছয় তারিখে আক্রমণ করে তার দুটি হাতকে পঙ্গু করে দেওয়া হয়েছে। তার যে অবস্থা, সে আবার সুস্থ শরীরে সে হাত দিয়ে আবার সে লিখতে পারবে কিনা সেটা আমরা খুব শঙ্কিত। এবং এই ঘটনার জন্য, এই ঘটনাস্থল হইল আনোহলা গ্রামের আনোহলা স্ট্যান্ডে বাজারে। মাগরিব নামাজের মাগরিবের নামাজ পড়িয়ে মোবারক হোসেন ইমাম সাহেব তার বাড়ির সামনেই বাজারে দাঁড়িয়েছিলেন। তখন এই সুবীর সন্ত্রাসী শত শত মানুষের সামনে ধারালো অস্ত্র দিয়ে তাকে আক্রমণ করে। বাজারের একটি লোকেও এগিয়ে আসেনি, একটি লোকও বাধা দেয়নি, একটু লোকেই তাকে বাঁচানোর চেষ্টা করেনি। কিন্তু এই মনিরুজ্জামান সে কিন্তু মোবারককে বাঁচানোর জন্য তাকে সিএনজিতে উঠিয়ে টাঙ্গাইল নিয়ে আসার চেষ্টা করে। ঘটনাস্থল থেকে দুইশো গজ সামনে আনোহলা কলেজ, তার সামনে আসছে সেই সুবীর, আবার সেই সিএনজি প্রতিরোধ করে মনিরকে কোপায় নির্মম ভাবে। তার অপরাধ, সে আহত ইমামকে টাঙ্গাইল নিয়ে আসতে চিকিৎসার জন্য। এই হলো বাংলাদেশ। আমি ধিক্কার জানাই ওই আনোহলা গ্রামের প্রত্যেকটা মানুষকে।
ওই এলাকায় তা মনে করি আমাদের যেটা হাদিসে আছে, যে কোনো অন্যায়ের প্রতিবাদ করতেই হবে, প্রতিবাদ না করলে ইমান কি থাকে? থাকে না। অতএব এই আনহলা গ্রামের মানুষকেও কিন্তু দায় এড়াতে পারে না। সেখানে আমাদের মনিরুজ্জামান তার জীবনের ঝুঁকি নিয়ে সে কিন্তু চেষ্টা করেছে, তার উপরেও আক্রমণ করা হয়েছে, তারপরেও ওখান থেকে কোনো প্রতিবাদ হয় নাই, এখন পর্যন্ত হয় নাই। ঘটনার পরের দিনে সাংবাদিক ভাইয়েরা গেছে ঘটনাস্থলে, তারা প্রশ্ন করেছে, আনহলা গ্রামের মানুষ কেউ দেখে নাই, শুধু শুনছে। এ হলো মুনাফেক, এদেরও বিচার হওয়া উচিত। একজন শিক্ষক তার জীবনে ঝুঁকি নিয়ে অন্ধ একটা মানুষের জীবন বাঁচানোর জন্য এসেছে, তার পক্ষে কেউ নাই, সাক্ষী দেওয়া কেউ নাই, কেউ দেখে নাই, সব অন্ধ ছিল, সব মুনাফেক কাপুরুষ। এদের আমি নিন্দা জানাই। এবং এই মনিরুজ্জামান আমাদের বীর সৈনিক, আজকে তাকে দিলাম আমি বীর খেতাব, বীর শিক্ষক, টাঙ্গাইল শহরের বীর শিক্ষক মনিরুজ্জামান। সে সুস্থ হয়ে ফিরলে তাদেরকে আমরা কিন্তু বিটের পক্ষ থেকে সম্বর্ধনা দেব অন্যায়ের প্রতিবাদ করার জন্য। পাশাপাশি এটুকু বলি, গত পাঁচই আগস্টের পর থেকে সারা বাংলাদেশে আর কোনো জায়গা পায় না, যত বিক্ষোভ, যত অন্যায় দুর্নীতি, যত শিক্ষকের উপরে, আর জায়গা পায় না। ও হেডমাস্টারকে নামাও, ও হেডমাস্টারকে বিদায় করে দাও, জুতা মারা দাও, ও আমরা আমরা মানে ভদ্র বলে আমার সভাপতি বলেছেন, এখন আর মানববন্ধন বক্তব্য দেওয়ার সময় নেই, এখন এসেছে প্রতিরোধ করার, এখন এসেছে পাল্টা জবাব দেওয়ার সময়। এরপর থেকে আমি পরিষ্কার বলতে চাই, টাঙ্গাইল সদস্য, টাঙ্গাইল জেলায় কোনো শিক্ষক আক্রান্ত হলে, অবৈধভাবে আক্রান্ত হলে আমরা যে যেখানে পারি, যাতে বলতে না হয়, আমরা প্রতিবাদ করব, প্রতিরোধ করব এবং তার পাল্টা জবাব দেব। কারণ আজকে মনির মার কাছে, কালকে কি আমি নিরাপদ? আমি নিরাপদ নই। অতএব আমার নিরাপত্তার স্বার্থেই, বিশেষ করে আমার একটা মর্যাদা, আমার একটা সামাজিক মর্যাদা আছে। একটা শিক্ষক রাস্তায় মার খাবে, কেউ কিছু বলবে না। এই জাতি কোন দিকে যাচ্ছে? যে রাষ্ট্রে, যে সমাজে অন্যায়কে অন্যায় বলার লোক থাকে না, ওই জাতি কিন্তু আর উন্নতি করতে পারবে না। অন্যায়কে অন্যায়, সাদাকে সাদা, কালোকে কালো বলতেই হবে। কিছু লোককে প্রতিরোধ করতেই হবে, সবাই পারবে না। প্রতি সমাজে, প্রতি গ্রামে, প্রতি মহল্লায়, প্রতি উপজেলায় কিছু লোক থাকেই, এই অন্যায় প্রতিরোধ করতেই হবে। যেভাবে আমরা পাঁচই আগস্ট দেখেছি, পাঁচই আগস্টে আমাদের জেন জেড যে প্রজন্ম, তারা কিন্তু অন্যায়ের বিরুদ্ধে, জুলুমের বিরুদ্ধে কিন্তু তারা আন্দোলন সংগ্রাম করে একটা কিন্তু পর্যায়ে এনেছে। তা আমরা কি হলাম? অবশ্যই আমাদের প্রতিরোধ করতে হবে। আমি বলতে চাই, মন্দিরের উপরে যারা আক্রমণ করেছে, তার জীবন, তার দেহকে পঙ্গু করেছে, তাদের অবশ্যই বিচার করতে হবে। গ্রেপ্তার হয় নাই, আগামী আটচল্লিশ ঘন্টার ভিতরে তাদের গ্রেপ্তার করতে হবে। তা না হলে আমরা পরবর্তীতে রাজপথে নেমে যাব, আমরা কিন্তু রাস্তা অবরোধ করবো, শিক্ষা প্রতিষ্ঠান কিন্তু বা ক্লাস বর্জন করতে বাধ্য হবো আমরা। প্রশাসনকে বলবো, আমাদের মাননীয় জেলা প্রশাসক, আমাদের পুলিশ সুপার এবং টাঙ্গাইল সদরের ভারপ্রাপ্ত কর্মকর্তা, তিনি অনেক সক্রিয়, গ্রেপ্তার করেছেন, কিন্তু এখন পর্যন্ত শুনলাম না তাদের রিমান্ড নেওয়া হয় নাই। ছোট ছোট আসামিদের রিমান্ড নেওয়া হয়, কিন্তু এরকম সন্ত্রাসী যে আনাহলা গ্রামটাকে তছনছ করে দিয়েছে, তার অতীতে
শিক্ষক সমাজ এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। শিক্ষক সমাজ এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। সুবীরের বাংলা চামড়া
তুলে নেব আমরা, বিচার চাই দিতে হবে,
মনিরের বিচার চাই, প্রশাসন জবাব চাই।
বিচার চাই দিতে হবে। ধন্যবাদ।